বন্ধের সকালেই বিজেপি নেতাকে লক্ষ্য করে গুলি, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে নেওয়া হলো ওই বিজেপি কর্মীকে। এই ঘটনায় প্রবল উত্তেজনা উত্তর চব্বিশ পরগনা জেলার ভাটপাড়ায়, পুলিশকে ঘিরে বিক্ষোভ। বিজেপি নেতা অর্জুন সিং পৌঁছতেই রেগে ফেটে বিজেপি নেতা অর্জুন সিং পৌঁছতেই রাগে ফেটে পড়ে কি বললেন শুনুন। মঙ্গলবার পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের নবান্ন অভিযানে পুলিশি সন্ত্রাসের অভিযোগ তুলে বুধবার রাজ্যব্যাপী বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছে বিজেপি। সকাল থেকে ব্যারাকপুর শিল্পাঞ্চলে মিশ্র বন্ধের প্রভাব পড়ল, বেলা বাড়তেই ভাটপাড়ায় চলল গুলি। ভাটপাড়া বিজেপি নেতা প্রিয়াঙ্কু পান্ডের গাড়ি লক্ষ্য করে গুলি চলার ঘটনা ঘটে বলে অভিযোগ ওঠে। ঘটনাস্থলে আক্রান্ত দুই ব্যক্তিকে দেখতে উপস্থিত হন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়ার বিধায়ক পবন সিং সহ অন্যান্য বিজেপি কর্মীরা। হাসপাতালে এসিপি জগদ্দল উপস্থিত হলে তাকে ঘিরে হাসপাতালে এসিপি জগদ্দল উপস্থিত হলে তাকে ঘিরে থাকেন বিজেপি কর্মী সমর্থকেরা। এমনকি অর্জুন সিং এর সাথে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে পুলিশ। বিজেপির দাবি, এই ঘটনায় জখম হয়েছেন তিনজনের মধ্যে দুই বিজেপি নেতা ছাড়া একজন গাড়ির চালকও রয়েছে। এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগও এনেছেন অর্জুন সিং। সাত সকালে বন্ধের মাঝে গুলি চালানোর ঘটনায় তীব্র উত্তেজনা ভাটপাড়ায়, দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
গাড়িতে ফায়ার করেছে, রবি সিংকে গুলি লেগেছে ও আরেকটা ছেলেকে গুলি লেগেছে। গাড়িতে ব্যাপকভাবে গুলিবাজি হয়েছে, বম চলেছে। আর সব এরা পুলিশ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে।
বলছি যে পুলিশ কোথায় ছিল তাহলে?
পুলিশ পুলিশ তৃণমূলের তাবেদারি করছে, আর কোথায় থাকবে? এ কতদিন আর দালালি চলবে? শেষ হয়ে গেছে।
কোথায় নিয়ে গেছে?
এখানে এখন ফার্স্ট এড করাচ্ছি, তারপর এখান থেকে নিয়ে যাব আমরা।
সামান্য একটা মাত্র একটা বন্ধের ডাক দিয়েছেন আপনারা, তার জন্য রক্তাক্ত হতে হচ্ছে।
রক্তাক্ত মানে কি, ওপেন ফায়ারিং হচ্ছে গাড়িতে, ছ রাউন্ড গুলি চলেছে, ছ রাউন্ড গুলি চলেছে, প্রায় সাত আট খানা বম চলেছে। রবি সিংকে গুলি লেগেছে না বম লেগেছে বুঝাই যাচ্ছে না, অত রক্ত ঝরছে ওর।
কজন ঘায়ল হয়েছে বোমায়?
দুজন উন্ডেড হয়েছে, একটা ড্রাইভার গুলি লেগেছে, এখান থেকে গুলি বেরিয়ে গেছে, দেখুন গাড়িতে রক্ত লেগে আছে। আর রবি সিং আর প্রিয়াঙ্কু পান্ডে এদের গুলি লেগেছে।
হ্যাঁ, কেউ না, আমরা কি ও তো মব আছে। হ্যাঁ
লোকাল ছেলের নাম টাম জানি জানে
हाँ, रवि सिंह के ज्यादा लगल बा, रवि सिंह के पता लेके चलत कहाँ बाड़े।
এদের কাউকে চিনতে পারছেন মুখ? হ্যাঁ,
हॉस्पिटल में रवि वर्मा जो हमारे गाड़ी का ड्राइवर है,
নাম সেটাই বলছি, এদের চেনেন কাউকে?
जबरदस्त लगल बा, जो चिल्लाई होता।
কেন হারামজাদা ছেলেকে আমার লাগার দরকার নেই।
আমরা যাচ্ছি কাকিনাড়া থেকে মেঘনা দিকে রাস্তা।
Bureau report, Naya Jamana.